ফেসবুক পেজটা গত 3 দিন আগে হ্যাক হয়ে গেছে গাইস। ফাইনালি খামার জন্য মোটরটা কিনেই ফেললাম যেহেতু। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ফাইনালি খামার জন্য মোটরটা কিনেই ফেললাম।
যেহেতু এতদিন প্রচন্ড বৃষ্টি হয়েছে, এই জন্য মোটরটা সেট আপ করতে পারিনি।
তো ফাইনালি আল্লাহর অশেষ রহমতে আজকের দিনটা সুবিধা থাকার কারণে খামারের কাজগুলো শুরু করে দিলাম। আর কাজে হেল্প করার জন্য এসেছেন আমার এলাকারই ভাই ব্রাদার, যারা নেহাত ভালো একটা মনের মানুষ।
কাজগুলা খুব নিখুঁতভাবে সুন্দর করার চেষ্টা করতেছে ইনশাল্লাহ।
আর একটা কথা খুব দুঃখের সাথে বলা লাগতেছে গাইস, আমার যে আরজে রতন ফেসবুক পেজটাতে এই ভিডিওগুলো দেখতেন, সেই ফেসবুক পেজটা গত 3 দিন আগে হ্যাক হয়ে গেছে গাইস। যারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলোকে ভালোবাসেন, তারা তারা এই পেজটাকে ফলো করে দেবেন, যাতে আগের মতন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি ইনশাল্লাহ। আর হ্যাঁ, অনেকে ভাবতে পারেন যে শুধু ভিডিও করতেছি, এমনটা না কিন্তু গাইস, ভিডিওর ফাঁকে ফাঁকে ভাইদেরকে প্রচন্ড হেল্প করার চেষ্টা করতেছি।
যেহেতু নিজের ক্যামেরাম্যান নিজেই, সেহেতু নিজের কাজগুলা দেখাইতে পারতেছি না গাইস। তো এখন থেকে আশা করা যায় গাইস, আগের তুলনায় একটু হলেও কষ্টগুলো কম হবে। তো আগের ভিডিওগুলা দেখলে বুঝতে পারতেন গাইস যে কত কষ্ট কইরা গরুগুলারে গোসল করানো লাগতো। আর আমি আমার আব্বা আম্মার উদ্দেশ্যে একটা কথা বলবো যে তোমার ছেলে রিক্সা চালাই হইলেও তোমাদের সকল মনের ইচ্ছাগুলো পূরণ করবে ইনশাল্লাহ। ফাইনালি ভাই কারেন্টের কাজগুলো করতেছে। ভাইকে আমি বললাম, ভাই একটু সাবধানে কাজগুলো করার চেষ্টা করি, যেহেতু কারেন্টের কাজ রিস্ক নেওয়া যাবে না। তো দেখতে দেখতে আমাদের কাজগুলো একদম শেষের দিকে। আর ঘরের যে অবশিষ্ট কাজগুলো বাকি আছে, এই কাজগুলো করার জন্য আগামীকাল মিস্ত্রি আসবে, সেই কাজগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক পরিশ্রমের পর অবশেষে মোটরটা সেট আপ করা হয়ে গেছে guys।
আর এদিকে লক্ষ্য করে দেখি আব্বা গরুরে গোসল করানো শুরু করে দিছে গাইস। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।